কোন বা দেশে ছাইরা গেলা রে, তুমি কোন বা দেশে এ আমায় ছাইরা গেলা রে। আমি কোথাও না খুঁজে পাই গো তোমারে। তুমি বিনে, তুমি বিনে কেউ নাই, খুঁজিব কোথায় তোমারে, তুমি কোথায় রইলা? এ ভুবনের মাঝে তুমি কোথায় রইলা? এ ভুবনের মাঝে খুঁজে খুঁজে হইলাম হয়রান আমি তোমারে। তুমি বিনে কে বুঝিবে এই না আমারে, তুমি বিনে কে বুঝিবে এই না আমারে। আমি কিন্তু খালি গান এই ইউটিউবে দেই না, ঠিক আছে? ফেসবুকে গান দেই, ইউটিউবে গান দেই, আবার পাশাপাশি এই যে কাজও করি। আপনারাও সবাই কাজ করবেন, কাজ করার পাশাপাশি ভিডিওগুলো বানায় দিবেন, যতটুকু সময় পারেন ঝটপট দিয়ে আবার কাজ করবেন। এই দেখেন আমি কিন্তু এখন গরুর জন্য ঘাস কাটবো, ছাগল আছে আমার, ছাগলের জন্য ঘাস কাটবো, ঠিক আছে? এরপর কিন্তু আমি পয়সা শুটকি বিক্রি করে আসছি বাজারে, তা তো আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, জানি না কে কতটুকু দেখছেন। তবে একটা কথা কি শোনেন, সবাই সবারই লাইক শেয়ার করবেন। দেখেন না মানুষের ভিডিওর ভিতরে বলে আমাকে একটা লাইক দেন ভাই, আমার একটা শেয়ার দেন। দেখেন তা তো এই অসহায় ভিডিও কইরা ঠেকে গেছে এখন, ভাইরাল না হইলে পরে তাদের কষ্ট হয়ে যায়। তো ওই জন্য তারা চায় ভাইরাল হইতে, ভাইরাল হলে তারা হয়তো কিছু টাকা টাকা হয়তো আল্লাহ দয়া করলে পাইব আর কি, এই আর কি হচ্ছেন। তো আপনারা আমার লাইক শেয়ার করেন না করেন, অন্তপক্ষে যারা চায় তাদেরকে করবেন। যার ভিডিওটা দেখতেছেন তারা একটা শেয়ার দিলে বা একটা লাইক করলে ক্ষতি কি আপনাদের? তো কোনো ক্ষতি নেই, টাকাও লাগে না, পয়সা লাগে না। এটা কিন্তু কোম্পানির তরফ থেকে দিচ্ছে এই লাইক শেয়ার করার জন্য, ঠিক আছে? এটাতে কিন্তু কোনো টাকা টোকা লাগে না কারো। একবার সত্যি সত্যি কারো কোনো লাইক দিলে বা শেয়ার করলে কোনো টাকা পয়সা লাগে না, আমি যতটুকু শুনছি বা জানি। হ্যাঁ, তো আপনারা সবাই সবাই লাইক শেয়ার করবেন, করলে কি হয় জানেন, যে ভিডিওটা বানাইছে তার উপকার হয়, ঠিক আছে? তা আমার করেন আর না করেন, আমার গানগুলো, ভিডিওটা, গানের, আমি যে গানগুলো গাইতেছি, এই গানগুলো তো একদিন থেকে যাবে দুনিয়াতে, ওটাতেই আমি খুশি। আমার যে একবারে ভাইরাল হইতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে জন্যেতে বলি রে কথা, কেউ যেন পায় না রে আল্লাহ কারো অন্তরে ব্যথা। সবারে রাখিও খুশি, সবারে রাখিও খুশি জগতের মাঝে, তুমি মহান আল্লাহ বিনে আমাদের দয়া কে করবে রে ভবে। ছোট হইতেই আমি গান গাই। আমার বড় ইচ্ছা ছিল শিল্পী হওয়ার মতো না, শিল্পী হওয়ার ইচ্ছা আমার কোনোদিন ছিল না, বা হব তাও আমি কোনোদিন আমার ইচ্ছা ছিল না। কিন্তু আমার ছোট হইতেই গান গেয়ে গেয়ে আল্লাহরে ডাকতে আমার খুব ভালো লাগতো। আমি মন থেকে খালি গান গেয়ে গেয়ে আল্লাহরে ডাকতাম, মানে আল্লাহ প্রদত্ত গানগুলোই আমি বেশি বা একা একা যেখানেই সুযোগ পাইতাম বসে বসে নিজে নিজেই গাইতাম। তার যেহেতু এই এআইয়ের যুগ, মোবাইলের যুগ, ইন্টারনেটে গান গাওয়ার একটা সুযোগ আছে, ওই হিসাবেই গাওয়া শুরু করে দিলাম। আবার ভাবলাম যদি গান গাইতে গাইতে যদি মানুষ যদি শোনে, শুনে যদি তাদের কাছে ভালো লাগে তাহলে তো আরও ভালোই, খারাপ কি? তো খারাপ না, গান মানুষের তো শোনেই, আমি গাইলেও শুনবো, না গাইলেও মানুষের শুনবো, কারো না কারো গান তো মানুষ শোনেই, তাই আমিও গাই। তো এই হিসাবে গান তো আমি এমনি গাই, তো ওই হিসাবে মোবাইলেই গাই, সবাই শুনুক ভালোই, ওই হিসাবে গাইতেছি, আল্লাহ যদি মাফ করে আর কি, ঠিক আছে? তো ভালো থাকবেন, অল the best.